আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক দোয়া এবং ভালোবাসা। তো আজকে খুবই অল্প টাকায় আমি আমার ঘরের কিছু জিনিস সাজিয়ে নিয়েছি। তো কী কেমন করে কিভাবে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসছি। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এখানে মাত্র অনেক মানে কম টাকার মাঝে আমি মাত্র দুইশো টাকার এই যে এই কাগজগুলো কিনেছি, কার্পেট বলে এটাকে আর কি। তো সবাই তো জানেন যে আসলে কার্পেট বলে, কিন্তু প্রথমে আমি কাগজ বলে ফেলছি দেখে এটা আবার ই করলাম। তো এইটা সুন্দর করে ওয়ার্ডরোবটার উপরে বিছিয়ে রেখেছি। তো একটু কিন্তু দেখতে মাশাআল্লাহ ভালোই লাগতেছে, তাই না? তো এইটার মাঝে পুরাটাই বিছিয়ে রেখেছি। তো এখানে আমার ভিডিও করার স্ট্যান্ডটা আছে, আর সাথে তো টিভি আছেই। তো দূর থেকে কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগে, মানে ওইখানটায় গেলে একটু ভালো লাগে। যে বাইরের সাইডটায় আর মানে কিছু অংশ দুইটার উদ্দেশ্য করেই আনছি। তো আনার পরে কিছুটা অংশ বেঁচে গিয়েছে, তো সেইটা দিয়ে আমি ড্রেসিং টেবিলের এইখানটা তাই সাজিয়ে নিয়েছি। তো এইখানে মানে প্রত্যেকটা জায়গায় আর কি বিছিয়ে দিয়েছি। তো এটা দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এই যে এখানেও, এখানে আমার কিছু চুলের আর কি ব্যান্ড, ক্লিপ টিউলিপ, রাবার টাবার আর কি চুল বাঁধার এগুলো আছে। আর এইখানে সামান্য কিছু জিনিসপত্র আসলে থেকে দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। ওইখানে গেলে আরও বেশি ভালো লাগে। আর এদিকটা তো এরকমই আছে। এখানে এখানে একটা পাপোশ কিনে নিয়েছি। এটা কিন্তু একবারেই সস্তা একটা পাপোশ, কিন্তু দেখতেই মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। এটা মাত্র একশো টাকা নিয়েছে। তো কেমন হয়েছে জানাবেন। খুব সামান্য টাকায় আসলে মন চাইলে অনেক ভালোভাবে ঘর সাজানো যায়। এখানে তো একটা ফুলদানি আছে, ফুলদানিটা আসলে আমি ফেলে রাখা জিনিস দিয়ে আর কি বানিয়েছি, আর ফুলগুলো তেমনি কিনে নিয়েছি। তো ওইটা হয়তো একটা পাউডারের ই ছিল, তো ওইটা আমি সাদা কাগজ দিয়ে পেঁচিয়ে ওইভাবে বানিয়ে নিয়েছি। আর এখানে আমি আমাদের যে ডাইনিং টেবিলের আগের যে ক্লথটা ছিল ওইটা আসলে একটু নষ্ট নষ্ট হয়ে গেছিলো, তো যে অংশটা ভালো ছিল ওইটা আমি এখানে বিছিয়ে নিয়েছি। তো শোকেসটা আমার যদিও অনেক আগের, কিন্তু যেহেতু ব্যবহার করতেছি এই জন্য একটু সাজিয়ে নিলাম।
আর এখানে আছে আমার ভাতের যে মিরসুপটা ওইটা। তো এটার মাঝে তো সব কিছুই মুড়ি, তারপর আটা, চিনি, তেল, লবণ, সরিষার তেল। আর উপরের পটগুলোতে আর কি বয়ামগুলোতে ধনিয়া মরিচের গুঁড়া সব কিছুই ডাল টাল ওইখানেই থাকে। তো এটার উপরেও কিন্তু আমি সুন্দর করে এই যে কার্পেটগুলো বিছিয়ে বিছিয়ে নিয়েছি, এজন্য পরিষ্কার করতে আসলে অনেক সুবিধা হয়। তো ভিতরের অংশটায়ও আমি ঠিক ওই জাতীয় কাগজগুলাই বিছিয়ে রেখেছি। মানে ভেতরটা আসলে ভিডিও করতে করতে কারেন্টটা চলে গেছে। তো এটার মাঝে আমি প্রত্যেকটার মাঝে ওইভাবে সুন্দর করে বিছিয়ে রেখেছি। তো এটার মাঝে দুটোই দিয়ে রেখেছি যাতে কার্পেটটা পুড়ে না যায়, গরম খাবার মাঝে মাঝে রাখা হয়, এই জন্য আমি এইভাবে রেখেছি। যতটুকু প্রয়োজন মানে সাজিয়ে রাখার চেষ্টা করেছি। তো এইভাবে আমি একটা সাজিয়েছি। ওই যে বললাম না, দুইটা জিনিসের উদ্দেশ্যে এই কার্পেটটা কিনেছি, একটা হচ্ছে ওয়ার্ডরোবের জন্য আর একটা এই যে গ্যাসের চুলার এইখানে বিছানোর জন্য। তো এখানে আসলে পাকা করা ছিল কালো অংশ, ওটা আমার কাছে বেশি ভালো লাগেনি। আমি অনেক দিন ধরে এই জাতীয় স্টিকার পাওয়া যায়, কিচেন স্টিকার, তো এই স্টিকারগুলো আসলে আমাদের এদিকে পাওয়া যায় না, হয়তো শহর অঞ্চলে পাওয়া যায়। তো আমি এইভাবে এটাকে সাইজ মতো কেটে সাজিয়ে নিয়েছি। তো অনেক ছোট আমার মানে এই কিচেন রুমটা, রুমটা তো না আসলে বারান্দার মাঝে করা, তো যতটুকু পেরেছি সাজিয়ে রেখেছি। তো এখানে তো হাঁড়ি পাতিল রাখা হয় পাশেই, আর এই যে মশলা টশলা এখানে। তো ভিডিওটা কেমন হয়েছে আমার ঘর সাজানো, সামান্য টাকায় দিয়ে আর কি ঘর সাজানোর চেষ্টা করেছি। তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।